ভারতে স্বর্গের সিঁড়ি হ্যাঁ ভারতের একটি গ্রামে আছে স্বর্গের সিঁড়ি এবং জানেন কি সেটি ভারতের শেষ গ্রাম কিন্তু কোন গ্রাম বলছি ভারতের শেষ গ্রামের নাম মানা এটি অবস্থিত উত্তরাখণ্ডের চামলিতে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বত্রিশশো মিটার উঁচু এই মানা গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মানা গ্রামের পাঁচ কিমি দূরেই রয়েছে মহাদেবের বদ্রীনাথ ধাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন তখন তারা এই মানাগরামের উপর দিয়েই স্বর্গের পথে গিয়েছিলেন এই গ্রামের সরস্বতী নদীর কাছে একটি পাথরের তৈরি সেতু রয়েছে যার নাম ভীমপুল বা ভীমাপুল দ্রৌপদীর নদী পাড়াপাড়ের জন্য পাথর দিয়ে এই সেতুটি নির্মাণ করেছিলেন ভীম এই গ্রামে একটি গুহা রয়েছে যেখানে বসবাস করতেন ঋষি বেদব্যাস বিশ্বাস করা হয় এই গুহা সাথেই বেদব্যাস বেদ রচনা করেছিলেন এই গুহায় একটি ছোট মন্দির রয়েছে যেখানে পূজিত হন ব্যাসদেব স্বয়ং প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় পাঁচ হাজার বছর এই মানা রয়েছে গণেশ গুহা এই গুহাতেই বেদব্যাসের কথা শুনে শুনে গণেশ মহাভারত লিখেছিলেন যেহেতু পাণ্ডবরা এই মানা উপর দিয়েই স্বর্গের পথে যাত্রা করেছিলেন তাই বিশ্বাস করা হয় এই মানা আছে স্বর্গের সিঁড়ি এই তথ্যটি কি আপনি জানতেন এবং স্বর্গের কোন ভ ভগবানের ভক্ত আপনি জানান আমাদের